আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে ঈদের পরে একটি ভিডিও দিতেছি। পরে 3 দিন ধরে ভিডিও দেয় না, ঈদের জন্য একটু ব্যস্ত ছিলাম। দেখেন আজকে আপনাদের দেখাবো সেনা কল্যাণ গাড়ি কালেকশন। অনেকটি সেনা কল্যাণ গাড়ি আছে। দেখেন মা এন্টারপ্রাইজে একটি সুন্দর একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। দেখেন মা এন্টারপ্রাইজ, খুব অল্প দামে বিক্রি করা হবে। এই গাড়িটি যদি কেউ নিতে চান একদম অল্প দামে বিক্রি করা হবে। এই গাড়িটির দাম হলো মাত্র মাত্র 75,000 টাকা খালি বডি, মাত্র 75,000 টাকা খালি বডি। এই মা এন্টারপ্রাইজের গাড়িটি যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। যার একটি গাড়ি আছে সাদিয়া মাইশা অটো এন্টারপ্রাইজ, এই গাড়িটিও নিতে পারেন। অরিজিনাল চায়না গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি যদি কেউ নিতে চান তাহলে 85,000 টাকা দাম পড়বে, ব্যাটারি ছাড়া খালি বডি 85,000 টাকা। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার এই নাম্বারে। আরও অনেক গাড়ি আছে। ওই দেখেন এইচ পাওয়ার গাড়ি, খুব সুন্দর একটি এইচ পাওয়ার গাড়ি। এই গাড়িটি বিক্রি করা হবে। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 75,000 টাকা। এইচ পাওয়ার গাড়ি, ব্যাটারি ছাড়া মাত্র 75,000 টাকায় এই গাড়িটি বিক্রি করা হবে। সিয়াম এন্টারপ্রাইজের গাড়ি। যদি এই সিয়াম এন্টারপ্রাইজের গাড়িটি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আরও অনেক গাড়ি আছে আপনাদের দেখাবো। এই দেখেন এটাই হচ্ছে মা এন্টারপ্রাইজের গাড়িটা, খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি ভিডিও বানাই, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে আপনাদের আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। দেখেন অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। এই দেখেন একটি মিশু গাড়ি, এটি হচ্ছে একটি মিশু গাড়ি। দেখেন খুব সুন্দর একটি মিশু গাড়ি। এই যে মিশু গাড়ি দেখতে পাচ্ছেন, অরিজিনাল চায়না মিশু। অন্ধকার, তার জন্য ভিডিও ভালো হইতেছে না। যাই হোক, দিনের বেলা ভিডিও দিব। আজকে একটি ছোট ভিডিও দিলাম। দেখেন অরিজিনাল চায়না মিশু। এই গাড়িটি কেউ যদি কিনতে চান, শুধু বডি আপনার 65,000 টাকা পড়বে। সেনা কল্যাণ মডেল চায়না মিশু, 65,000 টাকা, শুধুমাত্র 65,000 টাকায় গাড়িটি বিক্রি করা হবে। ব্যাটারি ছাড়া মাত্র 65,000 টাকা। অনেক গাড়ি আছে আরও। এই একটি মিশু গাড়ি দেখতে পাচ্ছেন, এই সুন্দর একটি মিশু গাড়ি।
যদি রিক্সা মডেলের মিশু গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর রিক্সা মডেলের মিশু গাড়ি আছে, অনেক গাড়ি আছে, অনেক গাড়ি কালেকশন আছে। এই গাড়িটি যদি কেউ কিনতে চান মাত্র 45,000 টাকা, খালি খুল, একদম নতুন। দেখে নিই একটি গাড়ি, এই গাড়িটি অনেক সুন্দর, একদম অরিজিনাল গাড়ি দেখতে পাচ্ছেন। দেখেন সেনা কল্যাণ ডোডো গাড়ি। এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন, এই দেখেন প্রার্থনা মোটরসের এই একটি গাড়ি। এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। মাত্র 85,000 টাকা, ব্যাটারি ছাড়া, খালি ফুল, মাত্র 85,000 টাকা। দেখেন আরও অনেক গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে। যেহেতু সন্ধ্যার পরে আপনাদের মাঝে ভিডিও করতেছি, হয়তো বা একটু গোলা দেয়া গেতেছে। আরও সুন্দর সুন্দর গাড়ি আছে, যদি কেউ গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আর আপনারা আমার ভিডিও অনেক সাপোর্ট করেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি তার জন্য দোয়া করবেন আমার জন্য। দেখেন অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে। অন্ধকার, যাই হোক ওদিকে আর না যায়। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। আমি সুমন ভাই, আপনাদের ছোটো ভাই সুমন ভাই, আপনাদের মাঝে ভিডিও যাতে দিতে পারি, আমাকেও সবাই সাপোর্ট।